নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta Today তে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. আজকে হঠাৎ করেই প্রতিটা সংবাদ মাধ্যমে শিরোনামে চলে এসেছে একটাই নাম, সেটা হচ্ছে Sanjay Roy. সঞ্জয় রায়কে চুপ করানো হচ্ছে। Sanjay Roy, Sanjay Roy, Sanjay Roy. আমি যদি বলি শুধু Sanjay Roy, তাহলে অনেকেই হয়তো বুঝতেই পারবেন না কোন Sanjay Roy. আসলে Sanjay Roy মানে হচ্ছে আরজিকর কাণ্ড। দেখুন, আমি একটা কথা বারবার বলি, হয়তো অনেকের খারাপ লাগে, সেটা হচ্ছে আমরা হচ্ছি আত্মবিস্মৃত বাঙালি জাতি। আমরা খুব তাড়াতাড়ি ভুলে যাই, তাই ভিটে মাটির চাটি আমাদেরই হয়, আর তাই আমরা বেশি ভুলেও যাই। যাই হোক, যেটা বলছিলাম, অভয়াকাণ্ড, আরজি করে সেই অভয়াকাণ্ড, যার জন্য গোটা দেশ গোটা বিশ্ব উত্তাল হয়ে উঠেছিল। হঠাৎ করে একদম শিরোনামে চলে গেছিল এগিয়ে বাংলা বলা এই রাজ্যের অবস্থা। সত্যি এই কাণ্ডটা বুঝিয়ে দিয়েছিল আমরা কোথায় এগিয়ে। সেরকম একটা নারকীয় ঘটনা, যে ঘটনার সাক্ষী হয়ে রয়েছে আরজি করে ভেঙে দেওয়া সেই সমস্ত দেওয়ালটা, যে দেওয়ালে হয়তো অনেক কিছু ছিল প্রমাণ বা ছিল অনেক সূত্র, সেই দেওয়ালগুলো, বাথরুমের দেওয়ালটা ভেঙে দেওয়া হয়েছিল। সেই ঘটনা, সেই অভয়াকাণ্ড, যাতে ধরা পড়েছিল খুনি এবং ধর্ষণকারী হিসেবে, যাকে এখনো পর্যন্ত মানে বলা হচ্ছে, তদন্তে উঠে আসছে যার নাম, যাকে গ্রেপ্তার করে রাখা হয়েছে, পুলিশও গ্রেপ্তার করেছিল, সিবিআইও বলছে তার চার্জশিটে এই সঞ্জয় রায়ের নাম রেখেছে। সেই Sanjay Roy কে যখনই আদালতে নিয়ে আসা হচ্ছে, Sanjay Roy দীর্ঘদিন চুপ করে থাকার পরে হঠাৎ করে যেন কিছু বলতে চাইছে, এবং সেখানে আজ যেটা দেখা গেল সেটা নজিরবিহীন ঘটনা। অবশ্য নজিরবিহীন বলবো না, কারণ এই রাজ্যে প্রিজন ভ্যান চাপড়ানো পুলিশকে আমরা বহুদিন আগে দেখেছি, ভুলে গেছেন? আজকে তৃণমূলের একজন মুখপাত্র আছে, অনেকেই বলেন জেল থেকে বেলে থাকা, তো সেই কুণাল ঘোষ, তিনি যখন এই লকআপে ছিলেন, মানে লকআপ থেকে আসছেন যাচ্ছেন আদালতে আসছেন, তখন তিনি কিন্তু এই চেঁচিয়ে চেঁচিয়ে বলতেন আর পুলিশ প্রিজন ভ্যান বাজাতো। এখনও কুণাল ঘোষ কোনো কিছু যদি পোস্ট করে, তাহলে তার জায়গায় মানে তার পোস্টের নিচে কিন্তু ওই ভিডিও সাঁটানো থাকে। মানে মোটামুটি কুণাল ঘোষ কোনো বক্তব্য রাখলে তার পেছনে সোশ্যাল মিডিয়া, তার পেছনে ওই বক্তব্যের সঙ্গে সঙ্গে ওই ভিডিওটা চলে আসে যে প্রিজন ভ্যানের মধ্যে তিনি চেঁচাচ্ছেন এবং পুলিশ চাপড়াচ্ছে। যদি আপনারা দেখে না থাকেন দেখে নেবেন, আমি অযথা আপনাদের সময় নষ্ট করছি না ভিডিওটা দিয়ে। তো আজকে যে ঘটনাটা দেখলাম সেটা হচ্ছে অদ্ভুত। দেখলাম প্রিজন ভ্যান চাপড়াচ্ছে পুলিশরা এবং তারস্বরে হর্ন বাজিয়ে যাচ্ছে একটা পুলিশ মানে ভ্যান থেকে।
সঞ্জয়, তোমার স্যাম্পল গুলো মিললো কি করে, যেটা তুমি দাবি করছো যে কিছু করনি? কি করে মিললো?
কিরকম একটা অদ্ভুত লাগছিল জানেন, ভেবেই পাচ্ছিলাম না যে এটা কেন। Sanjay Roy কি বলছিল? Sanjay Roy কিন্তু এর আগের বারে সংবাদ মাধ্যমের সামনে নাম বলেছিল বিনীত গোয়েলের কথা, আমাকে ফাঁসানো হয়েছে, আমাকে ফাঁসানো হয়েছে। দেখুন একটা কথা বলি, কুণাল ঘোষও আজকে বলেছেন যে উনি চেঁচাচ্ছেন, এতদিন ধরে জেলে ছিল, ফাঁসির ব্যাপার আছে, ও জানে কড়া সাজা হতে পারে, ফাঁসি হয়ে যেতে পারে, তাই জন্য হয়তো বলছে, এবং যাতে শাস্তিটা মকুব হয়, কেউ বা কারা তাকে শিখিয়েছে, এইসব কথা তিনি বলছেন। কিন্তু প্রিজন ভ্যান চাপড়ানো পুলিশের কথা তিনি কিন্তু বলছেন না, কারণ তিনি জানেন তিনিও ভুক্তভোগী। কুণাল ঘোষও বিবৃতি দেয়, কুণাল ঘোষের বিবৃতিটা সমস্ত সংবাদ মাধ্যম দেখায়। প্রিজন ভ্যান চাপড়ানো, প্রিজন ভ্যান চাপড়ানো পুলিশের সম্বন্ধে জিজ্ঞাসা করলে কুণাল ঘোষ চেপে যায়। বাদ দিন কুণাল ঘোষের কথা, সঞ্জয় রায় প্রসঙ্গে ফিরে আসি। সঞ্জয় রায়কে নিয়ে এই পুলিশ যে ঘটনাগুলো ঘটাচ্ছে না, এতে কিন্তু সন্দেহ আরও দানা বাঁধছে। দেখুন, আমরা সাধারণ মানুষ, আমাদের কাছে মনে হতেই পারে যে এটা কেন হবে। একটা ধরুন সাজা পেয়েছে যে, প্রতিটা ক্ষেত্রেই দেখা যায় চোর বলে না আমি চুরি করেছি বলে, এক্ষেত্রে এও হয়তো বলছে না যে আমি করেছি বলে, সবাই অস্বীকার করে চুরি করেছে বা অপরাধ করেছে অস্বীকার করে, তো এক্ষেত্রে সেও হয়তো করছে, এটা ধরতে পারি আমরা। তাহলে পুলিশের কেন আপত্তি আছে? আসলে নাম যেগুলো বলছে না Sanjay Roy চেঁচিয়ে চেঁচিয়ে, সেখানেই মানুষের মনের মধ্যে সন্দেহ আসছে। আর মানুষ একটা জিনিস বোঝে, সেটা হচ্ছে যেটা চেপে দেওয়া হচ্ছে, আটকানো হচ্ছে, এর পেছনে থাকে কোনো কারণ, আর সেই কারণটার দিকে তাকিয়ে আছে। আসলে আমার মনে হয় এই রাজ্যের পুলিশ প্রশাসন একটা জিনিস খুব চিন্তায় আছে, সেটা হচ্ছে যদি এই যে Sanjay Roy নামগুলো বলছে সেই নাম দিয়ে যদি আবার আন্দোলন শুরু হয়ে যায়, কারণ জুনিয়র ডাক্তারদের আন্দোলনের চোটে দিশাহারা হয়ে গেছিল সরকার, দিশাহারা হয়ে গেছিল এই সরকার। তাই আবারও যদি জুনিয়র ডাক্তার এই নাম নিয়ে চিৎকার করে, রাস্তায় নামে, সর্বনাশ হয়ে যায়। এক তো শিরদাঁড়া টেবিলের ওপর রাখার পরে দেখা গেল বিনীত গোয়েল চলে গেছে, এরপর যদি কোনো শিরদাঁড়া বা লিভার বা কিছু কিডনি ফিডনি হার্ট ফার্ট নিয়ে গিয়ে রেখে দিতে শুরু করে, আস্তে আস্তে দেখা যাবে পুরো শাসক ফাঁকা, মানে পুরো প্রশাসনের কোনো দপ্তরই আর নেই, সবার টেবিলে কিছু না কিছু বসে আছে। এটাই মনে হয় শাসক দল ভাবছে বা প্রশাসন ভাবছে, তাই হয়তো এরকমভাবে প্রিজন ভ্যান চাপড়াচ্ছে, হর্ন বাজাচ্ছে। সাংবাদিকরা প্রশ্ন করবেই, একজন সাজাপ্রাপ্ত আসামিও কিছু বলার জায়গা রাখে, তার অধিকার আছে, সে বলতে পারে। এখনও তো সাজা ঘোষণা হয়নি, এখনও তো তার চলছে, ট্রায়াল চলছে, মানে এখনও তো তার চলছে, তদন্ত চলছে, তদন্ত এখন শেষ হয়নি। তাই সে কি বলছে শোনার আগ্রহ সবার থাকতেই পারে। সেখানে প্রিজন ভ্যান চাপড়ানো কেন? এই প্রশ্নের উত্তর কিন্তু এবার মমতা ব্যানার্জিকে দিতে হবে, কারণ মমতা ব্যানার্জি একমাত্র পুলিশ মন্ত্রী, তিনি বলতে পারবেন যে কেন এটা হচ্ছে। কারণ পুলিশ এভাবে প্রিজন ভ্যানের ছাদ চাপড়াবে, মানে পুলিশের কাজটা কি এখন এই বাজারে ভাজানো হয়ে গেছে নাকি?
এই প্রশ্নটা সবাই করছে, কেন মুখ বন্ধ করার ব্যাপার? আচ্ছা, আপনি কি ভাবছেন এই যে মুখ বন্ধ করার চেষ্টা করা হচ্ছে, মানে কিছু বললে সেটাকে ধামাচাপা দেওয়া, এটা কেন? মনে হয় কি এর মধ্যে আরো কেউ জড়িত আছে মনে হয় আপনার? দেখুন, তথ্য প্রমাণ যে লোপাট করার চেষ্টা করা হয়েছে এটা সবাই বলছে, সিবিআইও বলছে নাকি শোনা যাচ্ছে। এমনকি বিভিন্ন অভিযোগ যেটা সামনে আসছে সেটা হচ্ছে সন্দীপ ঘোষ অ্যান্ড কোম্পানি, তারা সবাই মিলে ধুয়ে মুছে পুরো সাফ করে দিতে চেষ্টা করেছিল এই তথ্য প্রমাণ, অর্থাৎ যা কিছু প্রমাণ ছিল। এবং জানেন আপনার সাথে ছিল টালা থানার ওসি, যার নামটা সামনে এসছে, তাকেও গ্রেপ্তার করে রাখা আছে। আজকে বেল পাওয়ার চেষ্টা করেছিল কিন্তু কাজ করা হয়নি, কারণ মামলা একটাই আর সেই মামলার মধ্যে এরা সবাই জুড়ে আছে, তাই এই মামলা থেকে কাউকেই বেল দেওয়া হয়নি, তাই জেলে আছে আপাতত। কিন্তু একটা প্রশ্ন আমাদের মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছে যে Sanjay Roy কিছু বলতে চাইছে, তাকে আটকানো হচ্ছে কেন? Sanjay Roy যার নাম বলবে সে কি অপরাধী হয়? আমরা তো এটা জানি না। কারণ আমাকে যখন ধরা হয়েছিল, আমি যদি বলতাম আমাকে বলতে বলেছেন মমতা ব্যানার্জি, তাহলে কি মমতা ব্যানার্জিকে ধরা হতো? বা আমি যদি বলতাম আমাকে এটা বলতে বলা আছে তৃণমূলের নেতার নাম বলতাম, তাহলে কি তাকে ধরা হতো? উত্তর হচ্ছে না, তদন্ত করে দেখতে হবে। তো কি হয়েছে তো বলছে, তো লোক শুনতে চাইছে, জানতে চাইছে। সঞ্জয় রায়ের ক্ষেত্রে এটা কেন হচ্ছে? তাকে বলতে দেওয়া যাবে না। তাহলে বলতে দেওয়া যাবে, তাহলে যখন বলতে দেওয়া যাবে না, তার মুখে এক কাজ করুন, লিকোপ্লাস্টার লাগিয়ে দিন, দিয়ে বের করুন। আমরা দেখেছি মমতা বন্দ্যোপাধ্যায় একটা সময় মোবাইলে লিকোপ্লাস্টার লাগিয়ে দিয়েছিলেন, দেখেছিলেন না? সেই কি যেন পেগাসাস হানা দিচ্ছে মোবাইলে, তাই পেগাসাসের হাত থেকে বাঁচার জন্য ক্যামেরাটা যেখানে আছে সেখানে সেলোটেপ লাগিয়ে দিয়েছিলেন। তো এখানেও লাগিয়ে দিন না, কে বারণ করেছে? সঞ্জয় রায়ের মুখে একটা সেলোটেপ লাগিয়ে দিন, লিকোপ্লাস্টার লাগিয়ে দিন, যে কোনো কিছু লাগিয়ে দিন যাতে বলতে না পারে। কিন্তু এভাবে প্রিজন ভ্যান চাপড়িয়ে গোটা বাংলার কাছে, মানে গোটা দেশের কাছে এই বাংলার পুলিশের, Kolkata পুলিশের নামটাকে আরও নিচে নামাবেন না। এমনিতেই সেই সারদা কাণ্ডের সময় প্রিজন ভ্যান চাপড়ে একটা নাম হয়ে গেছে, তারপর টেবিলের নিচে লুকোনো ফাইল মাথায় দিয়ে সেটাতে একটা নাম হয়েছে, আবার এই টালা থানার ওসি যখন গ্রেপ্তার হয়েছে তখন একটা নাম হয়েছে, এবার এই প্রিজন ভ্যান চাপড়িয়ে এই যে কী নাম হবে ভগবান জানে। যাই হোক, আপনি বলুন আপনি কি ভাবছেন? অর্থাৎ আপনি এই মুহূর্তে যিনি দেখলেন যে এই যে প্রিজন ভ্যান চাপড়ানো হচ্ছে, এটার পেছনে কারণ কি আছে? Sanjay Roy কি এমন কিছু নাম বলে ফেলছে, বা Sanjay Roy কি এমন কোনো নাম বলে ফেলতে পারে যেটা নিয়ে এই পুলিশ প্রশাসন এবং সরকার সবাই চিন্তিত? জানাবেন কিন্তু, আপনার উত্তরের অপেক্ষায় আমি রইলাম। প্রতিবেদনটা ভালো লাগলে লাইক করবেন, যদি মনে হয় শেয়ারযোগ্য তাহলে 100 জনকে শেয়ার করবেন। এখনকার মতো আসি, দেখা হচ্ছে আবার আগামীকাল ঠিক রাত্রি 8টায়। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন Rudra Barta Today. আসি, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয়।